আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশ ডিসেম্বর তেইশ, বিএনপির ভোটাররা ভোট কেন্দ্রে না গেলে কি ঘটবে? আওয়ামী লীগ নেতা সাফ যা জানিয়ে দিল। বিএনপি ভোটাররা ভোট কেন্দ্রে না এলে সুবিধাভোগীর তালিকা থেকে নাম কাটা যাবে। আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, যিনি আওয়ামী লীগের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, আওয়ামী লীগের এই নেতার বক্তব্যকে আওয়ামী লীগের অফিসিয়াল বক্তব্য হিসেবে চালিয়ে দেওয়া যায়। যদিও আওয়ামী লীগের অফিসিয়াল বক্তব্য না বলে আমি আওয়ামী লীগ নেতার বক্তব্য বললাম। দর্শক, আওয়ামী লীগের ভয়ানক পরিকল্পনা, এর মানে চিন্তা করছেন ভোট বর্জন যারা প্রতিহত করতে চাও তো অসাংবিধানিক বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছে, তাদের সভা সমাবেশের অধিকার কেড়ে নেওয়ার আইনি বন্দোবস্ত হয়ে গিয়েছে। এখন আবার ভোট কেন্দ্রে না গেলেও নাকি তাদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বাদ দেওয়া হবে। চিন্তা করছেন মানে কি করতে চায়? জোর জবরদস্তি নাগরিকের যে ব্যক্তি স্বাধীনতা, সংবিধান যে স্বাধীনতা দিয়েছে সেটাকে পুরোপুরি সংকুচিত করে একেবারে একটা আওয়ামী রাজ্যে পরিণত করতে চায়। ভিন্ন মতের কোনো স্থান রাখতে চায় না। এখন বলছে ভোট বর্জন করলে, কিছুদিন পর বলবে আওয়ামী লীগকে ভোট না দিলে, তারপরে বলবে ভোট দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি জনগণ একশো পার্সেন্ট আওয়ামী লীগের পক্ষে। মানে এটা খুবই উদ্বেগজনক, অথচ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখছি না। নির্বাচন কমিশন তাদের কোনো সক্ষমতা নেই, সেটা তো বাহা এই বাহাউদ্দিন বাহারের ক্ষেত্রে দেখেছি, সে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে নির্বাচন কমিশনের অসহায়ত্ব দেখেছি। এখন কেউ নামাজকে কটূক্তি করছে, কেউ বিএনপি জামাতের নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়ার কথা বলছে, কিছু করতে পারে না, তার শোকস শোকস খেলা খেলে। কিন্তু নিরীহ ছাত্রলীগ নেতা বা মুখ ফসকে দুই একটা কথাবার্তা বলে, এগুলো বাংলাদেশের কালচার, তাদেরকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু আসল জায়গায় নির্বাচন কমিশন কিছুই করতে পারে না। এই যে এত বড় কথা, দেখবেন যে কিছুই হবে না এবং তারা কেয়ার করছে না, সাংবাদিকদের ফোনও ধরছে না, মানে একটা ড্যাম কেয়ার অবস্থা। নির্বাচন বর্জনকারী বিএনপির সমর্থকেরা ভোট দিতে না গেলে তাদের নাম বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীর তালিকা থেকে কাটা যাবে। প্রকাশ্য সভায় এ হুমকি দিয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, ঠাকুরগাঁও এক সদর আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়েছে। রমেশ চন্দ্র সেন অত্যন্ত সিনিয়র একজন পলিটিশিয়ান হিসেবে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তার এই বক্তব্য দেশের স্বাধীনতার চেতনা পরিপন্থী, মানুষের স্বাধীন সত্তার পরিপন্থী, ভোট দিতে যাওয়া না যাওয়ার যে একটা অধিকার, সাংবিধানিক যে অধিকার, তার পরিপন্থী, ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার মতো ভয়ানক অভিযোগ, জোর জবরদস্তি করার মতো একটা অভিযোগ এবং মৌলিক অধিকার হরণ করে নেওয়ার হুমকি, সংবিধান লঙ্ঘন সহ বড় ধরনের অভিযোগ এই রমেশচন্দ্র সেনের সেনের মতো একজন সিনিয়র পলিটিশিয়ানের বিরুদ্ধে কিন্তু এখানে আনা যায়।
ভোট দেওয়া ভালো, কিন্তু না দিলে কোনো আইন বলে না যে তাকে শাস্তি দিতে হবে অথবা তার অধিকার কেড়ে নেওয়া হবে। রাষ্ট্রে যারা জন্মসূত্রে এদেশের নাগরিক, সে যে দলেরই হোক না কেন, সে যে ধর্মেরই হোক না কেন, তার কোনো ধর্ম না থাকলেও শুধু এদেশে জন্মগ্রহণ করার কারণেই সে কিছু অধিকার পাবে, যেটা ইনএভিটেবল, যেটা অকাট্য, কোনোভাবে কাটা যাবে না। আর সেটা কাটার কথা বলছেন, কত বড় ভয়ানক অপরাধ করেছেন। যারা সংবিধান বুঝেন, যারা মানবাধিকার বুঝেন, তারা এটা বুঝবেন। এর চাইতে বড় কোনো ভয়ানক অপরাধ হতে পারে না যে ভোট না দিলে, তাও আবার বিএনপির লোকদের টার্গেট করে বলছেন। ধৃষ্টতা। কিন্তু কোনো সাংগঠনিক ব্যবস্থাও তার বিরুদ্ধে নেওয়া হবে না, কোনো আইনি ব্যবস্থা নির্বাচন কমিশন তার বিরুদ্ধে নিতে চাইলেও নিতে পারবে না। এর মানে সব একটা বিশৃঙ্খল একটা অবস্থা, যা ইচ্ছা তাই বলেন, কাউকে কিছু বলা যায় না, একটা ফাজলামিপূর্ণ একটা অবস্থা হয়ে গিয়েছে। কৃষিমন্ত্রী গোমর ফাঁস করে দেন, তারপরে বলেন যে তার বক্তব্য সঠিকভাবে উপস্থাপন করা হয়নি, মানে যা ইচ্ছা তা বলে দেন। স্পষ্ট বক্তব্য, ভিডিও বক্তব্য এসেছে গণমাধ্যমে, চ্যানেল টোয়েন্টি ফোর ফুল বক্তব্য প্রচার করেছে, তারা কি বলছে যে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। সংগঠনও ব্যবস্থা নেয়নি, নির্বাচন কমিশন তো ব্যবস্থা নেওয়ার সক্ষমতাই রাখে না, তাদের কথা কি বলবো। একের পর এক চলছে। আবার আপনাদের ভোট দরকার নাই, আনোয়ার হোসেন মঞ্জু কথা বলছে, আল্লাহ সহায় থাকলে হবে, ভোট দরকার নাই। চিন্তা করছেন, কোনো ব্যবস্থার কোনো ইশারা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি না। এভাবে তিনি বলছেন, আরো নানান কথাবার্তা বলছেন। স্পষ্ট হয়েছে বিএনপির যে সমস্ত ফ্লোটিং ভোটার, তারা যেন ভোট দিতে যান, যদি ভোট দিতে না যান তারা তারা যদি তারা সুবিধাভোগী, অবশ্যই সুবিধাভোগী, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই কোনো না কোনোভাবে রাষ্ট্রের সুবিধাভোগী, নানান সুবিধা পেতে হয়, সুবিধা ছাড়া কোনো নাগরিক চলতে পারে না। আমরা কিন্তু এক কথার লোক, মানে সাফ জানিয়ে দিয়েছে, এক কথার লোক কেটে দিবে। এবং এটা আওয়ামী লীগ এক নেতা বলছেন, একেবারে কেন্দ্রীয়ভাবে আওয়ামী লীগও এই কাজ করতে পারে, অসম্ভব হবে না তখন, যেহেতু আওয়ামী লীগ তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, অতএব আওয়ামী লীগের কনসেন্ট আছে তার এই বক্তব্যের পেছনে। আমি দিয়েছি, আমি কাটবো, এই এই যে কত বড় ধৃষ্টতা, মানে দেশটাকে তাদের বাপদাদার সম্পত্তি মনে করে, অথচ তারা হচ্ছে রাষ্ট্রের সেবক, তারা নেতা, দায়িত্বশীল, ম্যানেজমেন্ট করার দায়িত্ব তাদের, জনগণের সেবা করা যেখানে তার দায়িত্ব, মালিক হচ্ছে জনগণ, আর সেখানে তারা জনগণের উপর এমন কর্তৃত্ব দেখাচ্ছে যে জনগণ হচ্ছে প্রজা আর তারা হচ্ছে রাজা, সেরকম কথাবার্তা বলছে। কারণ কি দেখেন, আমি দিয়েছি আমি কাটবো, চিন্তা করছেন কি মনে করছে দেশটাকে তারা, রাজনীতিকে কোথায় নিয়ে যাচ্ছে, নেতৃত্বকে কি মনে করছে, আর জনগণকে কতটা অসহায় মনে করছে আওয়ামী লীগ নেতারা। আর যদি আপনারা যান, সেখানে সব সেন্টার কমিটির ছেলেপেলে থাকবে, সভাপতি সম্পাদক থাকবে, তারা কিন্তু মার্ক মার্ক করবে। চিন্তা করছেন, এর মানে ভোট দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, ভোট দিতে গেলেও ভোট দেওয়া হয়ে যায়, না গেলেও আবার তার সুযোগ সুবিধা থাকবে না, কি করবে?
প্রত্যেকটা মার্ক করবে, যদি না যান তাহলে কিন্তু সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, সাফ জানিয়ে দিয়েছেন। অথচ এটা নিয়ে কোনো তোলপাড় হতেও আমরা দেখছি না। জনসভা এলাকার নানা উন্নয়নে ফিরিস্তি তুলে ধরেন রমেশচন্দ্র সেন। বলেন, ঠাকুরগাঁও সদর উপজেলা বিশাল এলাকায় আমার যে উন্নয়ন, আমরা যে উন্নয়ন করেছি ঢাকা চট্টগ্রাম ছাড়া কেউ করতে পারেনি। আমি মন্ত্রী থাকার সুবাদে যখন সেখানে প্রয়োজন তা করছি, এমন কোনো কাজ নাই যে করিনি। আগামীবার আমরা ক্ষমতায় আসব, নিশ্চিত ক্ষমতায় আসবেন, এতে কোনো সন্দেহ নাই। ফলাফল তো নির্ধারিত হয়ে গিয়েছে। তাহলে বিএনপি নেতাদের ভোট, বিএনপি কর্মীদের বা বিএনপির লোকজনকে ফ্লোটিং ভোটারদের ভোট কেন্দ্রে যেতে কেন বলেন? যেহেতু আমাদের কর্মকাণ্ড অত্যাধিক ভালো, আমরা এক পয়সা খাই না, কেউ বলতে পারবে না আমাদের টাকা দেয়। যদি দু একটা কেউ দেয় তা আমাদের দলের পেছনে চলে যায় এই সমস্ত টাকা আমরা। তবে রমেশচন্দ্র সেন রাজনৈতিক হিসাবে তার রেপুটেশন আছে, দুর্নীতি বা এরকম কোনো কিছুর সাথে তার নাম আমরা শুনিনি। মন্ত্রী হিসেবে সফলতার সাথেই দায়িত্ব পালন করেছেন, পরিচ্ছন্ন ইমেজও আছে, কিন্তু তার দীর্ঘদিন ইমেজ এই বক্তব্যের মাধ্যমে, এই বক্তব্য এটা আসলে মনের কথা বলে দিয়েছেন, আওয়ামী লীগের আসল পরিকল্পনা বলে দিয়েছেন। কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকও যেরকম সত্য কথা বলেছেন, এটাই, এটা আলাদা কিছু না, এটাই হচ্ছে। দর্শক, এখন দেখেন, ওই নির্বাচনী জনসভা উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও সদর উপজেলার নরগুন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি বলেন, সংসদ সদস্য এমন বক্তব্য সঙ্গে তিনি বলেন, কাকা মানে রমেশচন্দ্র সেন কোনো জনসভা এমন বক্তব্য দেন না, আজ কি যে হলো, এবারে নির্বাচনে কেন্দ্রে কেন্দ্রে ভোটার উপস্থিতি করাই বড় চ্যালেঞ্জ। তিনি হয়তো সেই বিবেচনায় এটা বলে ফেলেছেন। মানে আওয়ামী লীগ নেতারাও এটা জাস্টিফাই করতে সাহস পাচ্ছেন না, কিন্তু আবার এটার বিরোধিতা করতেও সাহস পাচ্ছেন না। এ ব্যাপারে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মাহবুবুর রহমান প্রথম আলোকে বলেন, এটা নির্বাচন সম্পর্কিত বক্তব্য হতে পারে না, এটা ভিন্ন ধরনের বক্তব্য, বিষয়টি আমরা খতিয়ে দেব। কি খতিয়ে দেবে? কিছুই করতে পারবে না, বরং বাস্তবে ক্ষমতায় এসে আবার সেটা কিনা বাস্তবায়ন করে যে সুবিধা থেকে নাম কেটে দেয়, সেটাই হবে। নির্বাচন কমিশন কিছু করতে পারবে না।